আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাতে যাচ্ছি এমন একটি ঘটনা যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। ভাবুন তো, মাত্র 18 বছর বয়সী এক অসহায় এতিম সুন্দরী মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হলো 70 বছর বয়সী এক অসুস্থ অথচ অঢেল সম্পদের মালিক ধনী বৃদ্ধের সঙ্গে। পুরো গ্রামের মানুষই এই বিয়েকে ভালো চোখে দেখেনি। সবাই বলেছিল এই বিয়ে মানেই মেয়েটার জীবন শেষ। কিন্তু বন্ধুরা, আসল চমকটা শুরু হয় বিয়ের দিন থেকেই। বিয়ের রাতে এবং বিয়ের পর সেই মেয়েটির সঙ্গে যা ঘটেছিল তা জানলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। পুরো গ্রামের হিসাব এক মুহূর্তে উল্টে যায়। তাই আমি বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার আগে আসুন আমরা একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদের সবাইকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন। আপনিও কমেন্টে লিখুন আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। চলুন শুরু করি। বন্ধুরা, ইরানের এক ছোট্ট শহরতলি কারবালাই নগরের প্রান্তে মাটির গন্ধ মেশানো বাতাসে ভেসে আসে ফজরের আজানের ধ্বনি। সেই আজানের সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় কনিজের দিন। বয়স তার মাত্র 18, কিন্তু চোখের ভিতর জমে থাকা নীরবতা আর ক্লান্তি যেন বহু বছরের। ছোটবেলাতেই এক সড়ক দুর্ঘটনায় বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এরপর থেকে কনিজ আশ্রয় পেয়েছিল বড় ভাই রাশিদের ঘরে। আর সেই ঘরে যে আশ্রয়, তা ছিল কাগজের ছাদের মতো। বাইরে থেকে ঘর, ভিতরে অনিশ্চয়তা। রাশিদ মানুষটা মন্দ ছিল না। মসজিদে নামাজ পড়ে, বাজারের দোকান সামলে, সন্ধ্যায় বাড়ি ফিরে বোনকে দেখে দীর্ঘশ্বাস ফেলত। কিন্তু তার সেই দীর্ঘশ্বাসে প্রতিবাদ জন্মাত না। তার মুখ বন্ধ হয়ে যেত তার স্ত্রী সালমার সামনে। সালমা ছিল কড়া ভাষার, হিসেবি আর নির্মম, যে মনে করত দয়া রহম শুধু দুর্বলদের বিলাসিতা। কনিজকে সে এক মুহূর্ত নিজের সংসারের মানুষ বলে মনে করত না। তার চোখে কনিজ ছিল ফ্রি রুটি খাওয়া বোঝা, যাকে যত দ্রুত সম্ভব ঘাড় থেকে নামাতে হবে। ফজারের আজান শেষ না হতেই সালমার তীব্র গলা পুরো বাড়িতে গমগম করত। এই কনিজ, এখনো ঘুমাচ্ছিস? উঠ, চুলা জ্বাল, আমার বাচ্চাদের স্কুল আছে। কনিজ চুপচাপ ছেঁড়া চাদরটা সরিয়ে উঠত। ঠান্ডা হোক বা গরম, তার ছুটি ছিল না। উঠেই সে ঝাঁটা দিত, মুছত, কাপড় ধুত, বাসন মাজত, তারপর রান্নাঘরে দাঁড়িয়ে সকালের খাবার বানাত। সবার সামনে খাবার পড়ত যত্ন করে, কারো পরোটা, কারো দুধ, কারো ঘি মাখানো রুটি। আর কনিজের ভাগে থাকত রাতের পড়ে থাকা শুকনো রুটি। সালমা অনেক সময় রুটিটা তার দিকে ছুঁড়ে দিয়ে বলতো, খেয়ে নে, আল্লাহর শকর কর যে মাথার উপর ছাদ আছে, না হলে তো অনাথদের কেউ ভিক্ষাও দেয় না। কনিজ রুটিটা তুলে নিত, চোখের জল মুছিয়ে নিঃশব্দে বলতো, হে আমার রব, তুমি তো সব দেখছ, আমাকে শুধু সাবার দাও।
কনিজ সত্যিই সুন্দর ছিল। ইরানি মেয়েদের মতো বড় চোখ, কোমল মুখশ্রী, কথা বললে যেন গলায় মধু। কিন্তু তার মলিন জামাকাপড় আর অনাহারের ছাপ তার সেই সৌন্দর্য ঢেকে রাখত। পাড়ার মানুষ কখনো তাকে দেখে চাপা স্বরে বলতো, মেয়েটা তো হুরের মতো, কিন্তু ঘরে তার কদর নেই। আবার কেউ কেউ রাশিদকে বলতো, বোনটা বড় হচ্ছে, বিয়ে দাও, এভাবে ঘরে বসে থাকা ঠিক নয়। এই কথাগুলো সালমার কানেও পৌঁছত, কিন্তু কানিজের সুখ নিয়ে তার চিন্তা ছিল না। তার চিন্তা ছিল খরচ। দেহজোড়া বিরক্তি নিয়ে সে ভাবত, বিয়ে দিতে গেলে তো যৌতুক দিতে হবে, টাকা যাবে, সংসারের হিসাব নষ্ট হবে। দিনরাত সে উপায় খুঁজত কিভাবে কনিজকে ঘর থেকে সরানো যায়, অথচ নিজের পকেট থেকে এক রিয়ালও খরচ না হয়। ঠিক সেই সময় একদিন তাদের বাড়িতে এলো এক বৃদ্ধা ঘটক। বয়সের ভারে কুজো, কিন্তু চোখে তীক্ষ্ণ বুদ্ধি। সে সালমাকে পাশে টেনে ফিসফিস করে বলল, শোন সালমা বেটি, শহরের বড় শেঠ জামাল উদ্দিন সাহেব খুব ধনী, বড় হাভেলি, দোকান, জমিজমা সব আছে, কিন্তু বেচারা খুব অসুস্থ, বয়স হবে ৭০ ছুঁই ছুঁই। স্ত্রী বহু বছর আগে ইন্তেকাল করেছে, কোনো সন্তান নেই। তাকে একজন দরকার যে বুড়ো বয়সে সেবা করবে, দাওয়া খাওয়াবে, পাশে বসবে। মেয়ের রূপ খানদান কিছুই নয়, শুধু সেবা শুশ্রূষা জানে এমন মেয়ে চাই। আর বড় কথা, সে যৌতুক চায় না, উল্টো মেহের হিসাবে বড় টাকা দিতে রাজি। সালমার চোখে তখন যেন হঠাৎ আলো জ্বলে উঠল। তার মাথায় হিসাব কষা শুরু হল। ৭০ বছরের অসুস্থ মানুষ, ডাক্তার বলেছে বেশি দিন বাঁচবে না, তাহলে কনিজ কিছুদিনেই বিধবা হবে, কিন্তু মেহেরের বড় অঙ্ক যত হাতে চলে আসবে। তার মনে হল এ যেন সোনায় সোহাগা। কনিজও ঘর থেকে বেরিয়ে যাবে, খরচও হবে না, উল্টো লাভ হবে। সালমা তৎক্ষণাৎ সম্মতি দিল। সন্ধ্যায় রাশিদ বাড়ি ফিরতেই সালমা খবরটা এমনভাবে বলল যেন বড় কোনো সৌভাগ্যের দরজা খুলে গেছে। রাশিদ শুনে যেন পাথর হয়ে গেল। তুমি কি বলছো সালমা? কনিজ তো মাত্র ১৮, ফুলের মতো মেয়ে, আর জামালউদ্দিন সাহেব ৭০-এর। লোক কি বলবে? আমি আমার বোনকে বিক্রি করতে পারবো না। সালমা গলার সুর আরও কঠিন করল, বিক্রি? নাটক বন্ধ করো। তোমার কি টাকা আছে যে কোনো যুবকের সঙ্গে বিয়ে দেবে? আজকাল যৌতুক ছাড়া কেউ বিয়ে করে? আর ওই শেঠ তো টাকা দিচ্ছে, দোকান বড় হবে, বাচ্চাদের ভবিষ্যৎ হবে, কনিজও হাভেলির মালকিন হবে। আর তুমি তুমি শুধু লোকের কথা ভাবো। রাশিদ দুর্বল চিত্তের মানুষ ছিল। স্ত্রীর ঝগড়া, প্রতিদিনের খোটা, সংসারের চাপ, সব মিলিয়ে তার প্রতিবাদ ধীরে ধীরে গলে গেল। পরদিন সকালে কানিজকে ডেকে ফরমায়েশ শোনানো হল। সালমা মিষ্টির বাক্স সামনে রেখে বলল, খুশি হও কানিজ, তোর কপাল খুলে গেছে। শহরের সবচেয়ে ধনী শেঠ জামাল উদ্দিনের সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে। কথাটা শুনে কানিজের পায়ের নিচের মাটি সরে গেল। সে নামটা আগেও শুনেছিল, বুড়ো, অসুস্থ, একলা। তার চোখে জল চলে এলো। সে ভাইয়ের দিকে তাকালো, ভাইজান, আমার অপরাধ কি শুধু এটুকুই যে আমি অনাথ? আম্মা আব্বা বেঁচে থাকলে কি তারা আমাকে এভাবে বুড়ো মানুষের হাতে তুলে দিত? রাশিদ চোখ তুলতে পারল না, মাথা নুইয়ে সরে গেল। আর সালমা কানিজের হাত ঝাঁকিয়ে বলল, বেশি ন্যাকামো করবি না, চুপচাপ নিকাহের জন্য প্রস্তুত হও, নয়তো আজ থেকে এই বাড়ির দরজা তোর জন্য চিরদিন বন্ধ।
সে রাতে কানিজ কারো কাছে কিছু বলল না। ঘরের এক কোণে নামাজের জায়নামাজ পেতে বসে দীর্ঘক্ষণ কাঁদল। চোখের জল যেন তার জীবনের সমস্ত দুঃখ ধুয়ে নিয়ে যেতে চাইছিল, অথচ দুঃখ কমছিল না। সে শুধু আল্লাহর কাছে ফিসফিস করে বলল, হে আমার রব, তুমি তো সব দেখছ, আমাকে শুধু সাবার দাও। কানিজ তার কান্নার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল রাতের নীরবতায়। বাইরে ইরানের আকাশে তারা জ্বলছিল, আর কানিজের ভিতরে জ্বলছিল এক অদৃশ্য ভয়, অচেনা ভবিষ্যতের দিকে তার প্রথম পদক্ষেপ। নিকাহের দিনটা যেন আনন্দের নয়, জানাজার প্রস্তুতির মতো ভারী ছিল। ইরানের সেই পাড়ায় সাধারণত বিয়ে মানেই মেহেদির গন্ধ, দফের তালে গান, নারীদের খুশির কোলাহল। কিন্তু কানিজের নিকাহে কিছুই ছিল না। বাড়ির উঠোনে না আলোকসজ্জা, না হাসির শব্দ, শুধু সালমার তাড়া আর রাশিদের নীরব মুখ, যেন সবাই জানে এই বিয়ে কারও সুখের জন্য নয়, একটা বোঝা নামানোর জন্য। কানিজকে একটা লাল জোড়া পরানো হলো, কিন্তু সেটা নতুন ছিল না। পুরনো সিন্দুক থেকে বের করা, দাগ ধরা কাপড়, সেলাইয়ের কাজও অসম্পূর্ণ। মাথায় পাতলা ওড়না তুলে কানিজ আয়নার দিকে তাকিয়েছিল একবার। আয়নায় যে মেয়েটাকে দেখা গেল সে যেন কানিজ নয়, সে এক নীরব বন্দিনী, যার চোখে ভয় আর অপমান একসাথে কাঁপছে। ভিতরে ভিতরে সে কাঁদছিল, কিন্তু মুখে কোনো শব্দ বের হল না, কারণ এই বাড়িতে কাঁদার অধিকারও শর্ত সাপেক্ষ।
মোল্লা সাহেব এলেন। কয়েকজন প্রতিবেশী পুরুষ উঠোনের একপাশে বসে পড়লেন। নারীরা ছাদের ওপর জানালার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, কেউ দুঃখে, কেউ কৌতূহলে, কেউ আবার অদ্ভুত আনন্দে, কারণ মানুষের কিছু অংশ অন্যের দুর্ভাগ্যকে গল্প বানিয়ে উপভোগ করে। কিছুক্ষণ পরে বাইরের রাস্তা থেকে গাড়ির শব্দ ভেসে এলো। সবার দৃষ্টি সেদিকে গেল। একটি চকচকে বড় গাড়ি থামল, আর তাতে ধীরে ধীরে নামলেন সেঠ জামাল উদ্দিন। দুলহা হয়ে নয়, একজন রোগী মানুষ যেন হাসপাতালের বিছানা থেকে উঠিয়ে আনা হয়েছে। হাতে লাঠি, বুক ভর্তি কাশি, শরীর কাঁপছে, চুল সাদা তুলোর মতো, মুখে গভীর ভাঁজ, চোখে ক্লান্তি। দুইজন লোক তাকে ধরে এগিয়ে আনল। তিনি একবার কনিজের দিকে তাকালেন। তাকানোটা ছিল না লোভের, ছিল শূন্যতা আর লজ্জার মিশ্রণ, যেন তিনিও জানেন এই নিকাহটা কনিজের ওপর জুলুম। ছাদের ওপর থেকে নারী কণ্ঠের ফিসফিসানি ভেসে আসছিল, হায় রে, মেয়েটা তো এখনই বুড়ো বয়স দেখে ফেলল, কপাল পুড়লে এমনই হয়, ছেলেবেলাতেই বিধবা হবে, দেখো। মোল্লা সাহেব নিকাহ পড়ালেন। কনিজের গলা যেন আটকে ছিল। জিজ্ঞাসা করা হলো, কুবুল? কনিজের ঠোঁট কাঁপল। সে কুবুল বলল, কিন্তু সে বলেছিল যেন সেঠকে নয়, নিজের কঠিন তাকদীরকে। তার ভেতরটা তখনও চিৎকার করছিল, কিন্তু বাইরে বেরোল শুধু একটা নিঃশব্দ সম্মতি।
নিকাহের পর সেঠ জামালউদ্দিন তার কথা রেখেছিলেন। রাশিদের হাতে বড় অঙ্কের টাকা তুলে দিলেন। সালমার চোখ জ্বলে উঠল, সেই টাকা যেন তার জন্য ঈদের চাঁদের মতো। কনিজকে কেউ জড়িয়ে ধরল না, কেউ বিদায়ের দোয়া দিল না। সালমা শুধু হুকুমের মতো বলল, যা, এখন নিজের বাড়ি, আমাদের ভুলে যা। কনিজ গাড়িতে উঠল। তার চোখ জলে ভিজেছিল, কিন্তু সে ফিরে তাকায়নি। গাড়ি ধুলো উড়িয়ে শহরের দিকে ছুটল। পেছনে পড়ে রইল সেই বাড়ি যেখানে সে আশ্রয় পেয়েছিল, কিন্তু কখনো আপন হয়নি। শহরে পৌঁছতেই কনিজ প্রথমবার দেখল সেঠের হাবেলি। বিশাল ফটক, উঁচু দেয়াল, প্রশস্ত আঙিনা, বাগানে সারি সারি গাছ, সবকিছু রাজকীয়। কিন্তু সেই রাজকীয়তার মধ্যে ছিল এক ধরনের কবরস্থানের নীরবতা। লোকজন আছে, চাকরবাকর আছে, কিন্তু বাড়িটা যেন শ্বাস নেয় না, শুধু দাঁড়িয়ে থাকে। হাবেলির ভেতরে তাকে নিয়ে যাওয়া হলো। চাকরেরা সম্মান করে কথা বলছিল, কিন্তু সেই সম্মানও যেন নিয়মের অংশ, মানুষের হৃদয়ের উষ্ণতা নয়। কনিজকে সোজা নিয়ে যাওয়া হলো সেঠের ঘরে। দরজা খুলতেই একটা তীব্র ওষুধের গন্ধ তার নাকে ধাক্কা দিল। ঘর জুড়ে বোতল, শিশি, ট্যাবলেটের পাতা, বিছানার পাশে ইনহেলার, জল, গরম পানির বোতল। সেঠ জামাল উদ্দিন বিছানায় শুয়ে পড়লেন আর জোরে জোরে কাশতে লাগলেন। কনিজ আতকে উঠেছিল, কিন্তু সে ভয় চাপা দিয়ে দ্রুত পানি এনে গ্লাস এগিয়ে দিল। পানি খেলেন, তারপর কনিজের দিকে তাকিয়ে কাঁপা গলায় বললেন, বেটি, আমাকে মাফ করে দাও। আমি জানি এটা তোমার সঙ্গে ন্যায় নয়। আমার বয়স তোমার দাদার মতো, কিন্তু আমি একা। আমার অনেক দৌলত আছে, কিন্তু কেউ নেই যে আমাকে সময় মতো দাওয়া দেয়, দুটো কথা বলে, একটু পাশে বসে। আত্মীয়রা আসে, শুধু জায়গিরের হিসাব করে। আমি তোমাকে স্ত্রী হিসেবে জোর করে কোনো অধিকার চাপাতে চাই না, আমি শুধু সহায়তা চাই। কনিজের বুকটা কেঁপে উঠল। তার ভয়ের সঙ্গে সঙ্গে একটা করুণা জন্ম নিল। এতদিন সে যে ঘরে ছিল সেখানে তাকে মানুষ মনে করা হয়নি, আর এখানে একজন বয়স্ক অসুস্থ মানুষ তার কাছে ক্ষমা চাইছে। কনিজ মাথা নিচু করে বলল, সেঠজি, এখন আপনি আমার স্বামী। আপনার সেবা করা আমার দিনও, আমার দুনিয়াও। আপনি চিন্তা করবেন না, আমি যতদিন আল্লাহ আমাকে নিঃশ্বাস দেবেন আমি আপনার খেদমত করব।
সেদিন থেকেই কনিজের নতুন জীবন শুরু হল। সে ফজরের নামাজ পড়ে কাজ শুরু করত। শেঠকে সময় মতো ওষুধ দিত, খাবার নরম করে রান্না করত যাতে তিনি সহজে খেতে পারেন। হাঁটতে গেলে তার হাত ধরে রাখত। রাতে কাশির দমক উঠলে পাশে বসে পা টিপে দিত, কোরআনের আয়াত পড়ে দোয়া করত। তার হাতের স্পর্শে যেন শেঠের শ্বাস একটু শান্ত হতো। চাকরেরাও অবাক হয়ে দেখত, এই মেয়েটা চাইলে মালকিনের মতো আদেশ দিতে পারত, কিন্তু সে নিজের কাজকে ইবাদতের মতো করে নিচ্ছে।
শেঠ জামালউদ্দিনের মুখে ধীরে ধীরে একটা রং ফিরতে লাগল। তিনি কখনো কখনো হেসে বলতেন, কনিজ, তুমি মানুষ না, ফেরেশতা। আল্লাহ তোমাকে পাঠিয়েছে আমার গুনাহ ধুয়ে দিতে। আমার আফসোস হয়, তোমার যৌবন আমি বাধা দিলাম। কনিজ মৃদু কণ্ঠে উত্তর দিত, এটা বাধা নয় শেঠজি, আল্লাহ যা দেন তার মধ্যেই রহমত থাকে। এদিকে সালমার বুক জ্বলে যাচ্ছিল। সে শুনল ডাক্তার নাকি বলেছিল ৬ মাস, কিন্তু শেঠ বেঁচে আছে, আর কনিজ নাকি হাভেলিতে ভালোই আছে। সালমা কল্পনা করল কনিজ এখন রানী হয়ে বসে আছে, গয়নায় ঝলমল করছে। তার লোভ আবার জেগে উঠল। আর কিছু পাওয়া যায় কিনা এই ভাবনা তার মাথায় ঘুরতে লাগল। একদিন সালমা আর রাশিদ হাভেলিতে এলো। উদ্দেশ্য কনিজের খোঁজ নেওয়া নয়, দৌলতের গন্ধ নেওয়া। তারা ঢুকতেই দেখল কনিজ সাদামাটা কাপড় পরে শেঠের পাশে বসে তার পা টিপছে। সালমা তাচ্ছিল্যের হাসি হাসল, আরে কনিজ, আমরা তো ভেবেছিলাম তুই রানী হয়ে বসে আছিস, দেখছি তুই তো এখানেও দাসীর মতোই। কনিজ শান্তভাবে বলল, ভাবি, এ আমার ঘর আর উনি আমার স্বামী, ওনার খেদমতেই আমার শান্তি। কথাগুলো শেঠ জামালউদ্দিনের কানেও গেল। তিনি চোখ বন্ধ করে ফেললেন, যেন বুঝে গেলেন কোন ঘর থেকে কনিজ এসেছে আর কী ধরনের মানুষের হাতে সে মানুষ হয়েছে। সেই দিন থেকে শেঠের চোখে কনিজের মর্যাদা আরও বেড়ে গেল, আর সালমার প্রতি তার মন আরও কঠিন হয়ে উঠল। সময় এগোতে থাকল। ডাক্তার বলেছিল ৬ মাস, কিন্তু কনিজের সেবা আর দোয়ার বরকতে শেঠ বেঁচে গেলেন আরও অনেকটা। আর কনিজ নিজের দুঃখকে চেপে রেখে প্রতিদিন নতুন করে মানুষ হয়ে উঠতে লাগল। তার মনে প্রথমবার অনুভূত হল সম্মান কি, নিরাপত্তা কি, আর কারো পাশে দাঁড়ানোর মূল্য কতটা। কিন্তু জীবনের আকাশ যেমন হঠাৎ মেঘে ঢেকে যায়, তেমনি হাভেলির নীরবতার ভেতর লুকিয়েছিল এক অদৃশ্য ঝড়, যার দিকে তখনও কেউ চোখ তুলে তাকায়নি। সময় থেমে থাকে না। কনিজের নীরব সেবার ছায়ায় ৬ মাস পেরিয়ে ১ বছর, তারপর ২ বছর কেটে গেল। ডাক্তাররা বিস্ময়ে মাথা নাড়ত। যে মানুষটাকে তারা কয়েক মাসের অতিথি বলেছিল, সে এখনও বেঁচে আছে। শরীর আগের মতো শক্ত ছিল না, কিন্তু শেঠ জামালউদ্দিনের চোখে আবার আলো ফিরেছিল। সেই আলো দৌলতের নয়, মানুষের সান্নিধ্যের, যত্ন আর সম্মানের আলো। এই ২ বছরে কনিজ কখনো নিজের জন্য কিছু চায়নি। হাভেলির আলমারিতে দামি শাড়ি আর গয়না থাকলেও সে পরত সাদামাটা কাপড়। তার সকাল শুরু হতো নামাজ আর দোয়ায়, আর শেষ হতো শেঠের শ্বাস স্বাভাবিক আছে কিনা সেটা দেখে। কখনো গভীর রাতে কাশির দমক উঠলে সে চমকে উঠে বসত, গরম পানি বানাত, পা টিপে দিত, কোরআনের আয়াত পড়ত। তার কাছে এই কাজগুলো বোঝা ছিল না, এ ছিল ইবাদত।
এই সময়ে শেঠ জামালউদ্দিনের আত্মীয়রা খুব কমই আসত। কেউ এলে আসত হিসাবের খাতা নিয়ে, জমি, দোকান, ব্যাংকের কথা বলতে। শেঠ তখন চোখ বন্ধ করে থাকতেন, যেন তাদের কণ্ঠস্বরই তার কাছে বোঝা। তারা চলে গেলে তিনি দীর্ঘশ্বাস ফেলে বলতেন, "কনিজ, দেখেছ মানুষের কাছে আমি কতটা একা ছিলাম?" কনিজ নরম স্বরে জবাব দিত, "আল্লাহ কাউকে একা রাখেন না শেঠজি, তিনি দেরিতে হলেও কাউকে পাঠান।" এই কথাগুলো শেঠের বুকের ভেতর গভীরভাবে গেঁথে যেত। তিনি বুঝে গিয়েছিলেন, এই মেয়েটা স্ত্রী হিসেবে নয়, কন্যা আর মায়ের মতো হয়ে তার জীবনে এসেছে। কিন্তু দুনিয়ার নিয়ম বড় কঠিন। বয়স আর অসুখ শেষ পর্যন্ত নিজের দাবি আদায় করেই ছাড়ে। এক শীতের রাতে হঠাৎ শেঠ জামালউদ্দিনের শ্বাসকষ্ট বেড়ে গেল। বুক ওঠানামা করতে কষ্ট হচ্ছিল, ঠোঁট ফ্যাকাশে হয়ে গেল। কনিজ ভয় পেয়ে গেল, কিন্তু ভেঙে পড়ল না। সে তৎক্ষণাৎ ডাক্তার ডেকে পাঠাল। ডাক্তার এসে পরীক্ষা করে ধীরে মাথা নাড়লেন। "এবার সময় হয়ে এসেছে।" কথাটা যেন ছুরির মতো কনিজের বুকে ঢুকে গেল। সে চুপচাপ শেঠের পাশে বসল। শেঠ চোখ খুলে ইশারায় কনিজকে কাছে ডাকলেন। তার চোখে জল চিকচিক করছিল। দুর্বল হাতে কনিজের হাত ধরলেন। "কনিজ, আমি চলে যাচ্ছি। তোমাকে আমি কোনো সুখ দিতে পারিনি। মানুষ আমাকে খারাপ বলবে, কিন্তু আল্লাহ জানেন আমি তোমাকে নিজের মেয়ের চেয়েও বেশি মনে করেছি। আমাকে মাফ করে দিও। কনিজের চোখ বেয়ে জল পড়তে লাগল। "আপনি এমন কথা বলবেন না শেঠজি। আপনি আমাকে ছাদ দিয়েছেন, সম্মান দিয়েছেন, আমি আপনার ঋণী। শেঠ জামালউদ্দিন কপালে হাত রেখে কালেমা পড়তে পড়তে ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেলেন। সেই ঘরে যেন সময় থমকে গেল। কনিজ অনেকক্ষণ নড়ল না। তারপর হঠাৎ বাস্তবতা আছড়ে পড়ল। সে আবার একা হয়ে গেল। পুরো হাবেলিতে শোকের মাতম পড়ে গেল। চাকরেরা কাঁদছিল, কিন্তু তাদের কান্নার মধ্যে কর্তব্য ছিল। কনিজের কান্না নিঃস্বতার ছিল, যেন আবার সবকিছু কেড়ে নেওয়া হলো। জানাজা, দাফন সব সম্পন্ন হল। কনিজ ইদ্দতে বসল, নিজের ঘরের এক কোণে নিঃশব্দে দিন কাটাতে লাগল। খবর পেয়ে শেঠের আত্মীয়রা দূর দূরান্ত থেকে আসতে লাগল। যারা অসুখের সময় মুখ দেখায়নি, তারা এখন গিদ্দের মতো হাভেলিতে ভিড় করল। সবার চোখ একটাই জায়গায়, হাভেলি, দোকান, তিজোরি। ফিসফিসানি চলছিল, বুড়ো নিশ্চয়ই কিছু না কিছু রেখে গেছে। ও মেয়েটাকে তো বোকা মনে হয়, আমরা বুঝিয়ে নেব।
সালমা আর রাশেদও হাজির হল। সালমার চোখে মিথ্যা কান্না, কিন্তু মুখের কোণে লোকানো তৃপ্তি স্পষ্ট। তার মনে একটাই কথা, চলো, বুড়ো মরে গেছে, এখন কনিজকে নিয়ে যাব, খালি হাতে নয়। 3 দিন পর হাবেলির বড় হল ঘরে সবাইকে ডাকা হলো। শেঠ জামাল উদ্দিনের আইনজীবী এলেন। পরিপাটি পোশাক, হাতে মোটা ফাইল। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সবাই দম বন্ধ করে ফাইলের দিকে তাকিয়ে রইল। আইনজীবী গলা পরিষ্কার করে বললেন, মরহুম সেঠ জামালউদ্দিন সাহেব সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে এই ওসিয়ত লিখে গেছেন। তারপর তিনি পড়তে শুরু করলেন। আমার আত্মীয় স্বজন যারা আজ এখানে বসে আছেন, আমি জানি আপনারা আমার জানাজায় নয়, আমার দৌলতের আশায় এসেছেন। যখন আমি অসুস্থ ছিলাম, তখন আপনাদের কেউ আমাকে এক গ্লাস পানিও দেননি। তাই আমার সম্পত্তি থেকে আপনাদের কাউকেই আমি এক পয়সাও দিয়ে যাচ্ছি না। ঘরে যেন বোমা ফাটল। মুখগুলো ফ্যাকাশে হয়ে গেল। সালমার বুক ধরফর করতে লাগল। তাহলে সবকিছু যাবে কার কাছে? কেউ একজন ফিসফিস করে বলল। আইনজীবী আবার পড়লেন, আমার জীবনের শেষ 2 বছর যিনি আমার মা হয়ে, আমার সন্তান হয়ে সেবা করেছেন, যিনি আমার কষ্ট ধুয়ে দিয়েছেন আর কখনো কিছু চাননি, তিনি আমার স্ত্রী কনিজ। হলঘরের বাতাস ভারী হয়ে গেল। আমি জামালউদ্দিন আমার সমস্ত সম্পত্তি, এই হাবেলি, শহরের 50টি দোকান, কারখানা এবং ব্যাংকের সমস্ত অর্থ আমার স্ত্রী কনিজের নামে করে যাচ্ছি। আজ থেকে এই শহরের অর্ধেক জমির মালিক কনিজ। শব্দগুলো যেন আকাশ থেকে বজ্রপাতের মতো নামল। সালমার মুখ খোলা রইল। রাশিদের মাথা ঘুরতে লাগল। যারা কনিজকে এতদিন দাসী, অভাগিনী বলে তুচ্ছ করেছিল, তারা বিশ্বাসই করতে পারছিল না, এক মুহূর্তে সেই মেয়েটাই শহরের সবচেয়ে ধনী নারী হয়ে গেছে। আইনজীবী কনিজের দিকে তাকালেন। সে হলঘরের এক কোণে বসেছিল, মাথা নিচু, চোখে জল। তার কাছে এই দৌলত কোনো আনন্দ নিয়ে আসেনি। তার বুক ভরা ছিল সেই মানুষটার শূন্যতায়, যে তাকে প্রথমবার মানুষ হিসেবে সম্মান দিয়েছিল। কেউ কেউ চিৎকার শুরু করল, এই ওসিয়ত মিথ্যা, মেয়েটা বুড়োকে ফাঁদে ফেলেছে। আইনজীবী শান্ত গলায় বললেন, ওসিয়ত রেজিস্টার্ড, আর সেঠ সাহেব ভিডিও রেকর্ডিংও রেখে গেছেন। এতে কোনো পরিবর্তন সম্ভব নয়। হতাশ আত্মীয়রা এক একে বেরিয়ে যেতে লাগল। তাদের চোখে লোভ আর পরাজয়ের আগুন। হলঘরে শেষে রইল শুধু কনিজ, সালমা আর রাশিদ। সালমার মুখের রং পাল্টে গেল। সে হঠাৎ দৌড়ে এসে কনিজের পায়ে পড়ে গেল। কনিজ, আমার বোন, আমি জানতাম তোর কপাল রাজকীয়। দেখ, এত দৌলত একা সামলাতে পারবি না। চল, আমাদের ঘরে চল, আমরা সবাই মিলে দেখাশোনা করব। কনিজ ধীরে পা সরিয়ে নিল। আজ তার চোখে আর আগের ভয় নেই, ছিল শান্ত দৃঢ়তা। সে সালমার দিকে তাকিয়ে বলল, ভাবি, যখন আমার এক টুকরো রুটির দরকার ছিল, তখন আপনি আমাকে অপমান করেছিলেন। যখন আমার আশ্রয় দরকার ছিল, তখন আপনি আমাকে 70 বছরের অসুস্থ মানুষের হাতে তুলে দিয়েছিলেন। আপনি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। তার কণ্ঠ শান্ত কিন্তু কঠিন। আমার আল্লাহই সেই আগুনকে আমার জন্য বাগান বানিয়ে দিয়েছেন। সালমা কাঁদতে লাগল, মিনতি করতে লাগল। কনিজ এবার রাশেদের দিকে তাকাল। রাশেদ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ভাইজান, যেদিন আপনি কয়েকটা টাকার জন্য আপনার বোনকে বিক্রি করেছিলেন, সেদিনই রক্তের সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল। আমার আর আপনাদের সাহায্য দরকার নেই। ঘরের ভেতর এক অদ্ভুত নীরবতা নেমে এলো। বাইরে সূর্য ডুবছিল, আর কনিজের জীবনের পুরনো অধ্যায়ও যেন সেই সূর্যের সঙ্গে অস্ত যাচ্ছিল।
সামনে তার জন্য অপেক্ষা করছিল এক নতুন পথ, যেখানে দৌলত নয়, দায়িত্বই হবে সবচেয়ে বড় পরীক্ষা। হাবেলির বিশাল ফটক বন্ধ হয়ে গেল সালমা আর রাশেদের পেছনে। তাদের পায়ের শব্দ মিলিয়ে যেতেই কনিজ গভীর নিঃশ্বাস ফেলল। তার বুকের ভেতরে কোনো বিজয়ের উল্লাস ছিল না, ছিল শুধু এক ধরনের হালকা শূন্যতা, যেন দীর্ঘদিনের বোঝা নামিয়ে রাখার পর মানুষ যেমন ক্লান্ত হয়ে বসে পড়ে। সে জানত, আজ যদি আবার দুর্বল হয়, তবে এই মানুষগুলো আবার তার জীবনে বিষ ঢেলে দেবে। সেঠ জামালউদ্দিনের রেখে যাওয়া ব্যবস্থাপক আর আইনজীবীরা দায়িত্ব বুঝিয়ে দিলেন। কাগজপত্র, হিসেব, জমি জমা সবই তার নামে। কনিজ সব শুনল, কিন্তু মন ছিল অন্য জায়গায়। সে শুধু বলল, আমি এই দৌলতের পাহারাদার নই, এটা আমানত। দিন পেরোতে লাগল। ইদ্দতের সময় শেষ হবার পরও কনিজ হাবেলির জাঁকজমক বদলালি না। সে নিজের জীবন আগের মতোই সাধামাটা রাখল। চাকরদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলত, কাউকে অপমান করত না। ধীরে ধীরে সে বুঝে গেল, এত বড় দৌলত নিজের জন্য নয়, অন্যদের জন্য খরচ না করলে এর হিসেব আল্লাহর কাছে কঠিন হবে। প্রথমেই সে সেঠ জামালউদ্দিনের নামে একটি হাসপাতাল তৈরির সিদ্ধান্ত নিল। শহরের প্রান্তে যেখানে গরিবরা চিকিৎসার অভাবে কষ্ট পেত, সেখানে আধুনিক কিন্তু মানবিক একটি হাসপাতাল গড়ে উঠল। দরিদ্রদের জন্য চিকিৎসা ফ্রি রাখা হলো। মানুষ অবাক হয়ে বলতো, এই হাসপাতাল তো সেই কনিজ বানিয়েছে যাকে একসময় সবাই দুর্ভাগা বলত। তারপর সে খুলল একটি ইয়াতিমখানা। অনাথ শিশুদের জন্য শুধু থাকার জায়গা নয়, পড়াশোনা, আদব কায়দা, দিনী শিক্ষা সব কিছুই সেখানে দেওয়া হতো। বিশেষ করে অনাথ মেয়েদের জন্য সে ছিল মায়ের মতো। তাদের বিয়ের দায়িত্বও নিজের কাঁধে নিল। কেউ কাঁদলে কনিজ তাদের মাথায় হাত রেখে বলতো, তোমরা একা নও, আল্লাহ আছেন। বিধবা নারীদের জন্য সে আলাদা তহবিল চালু করল, যাতে তারা কারো করুণা নয়, সম্মানের সঙ্গে বাঁচতে পারে। শহরের মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করল, কনিজ দৌলতের মালিক হয়নি, দৌলত কনিজের হাতেই পবিত্র হয়েছে। একদিন সন্ধ্যায় কনিজ হাবেলির ছাদে বসে সূর্যাস্ত দেখছিল। আকাশ লালচে হয়ে উঠেছিল। তার চোখে জল এলো। এই সব কিছুর মাঝেও সে সেঠ জামালউদ্দিনের কথা ভুলতে পারেনি। সে ফিসফিস করে বলল, সেঠজি, আপনি আমাকে মানুষ হিসাবে দেখেছিলেন, এই সব খেদমাত আপনারই আমানত। শহরের লোকেরা এখন আর তাকে কনিজ বিবি বলে ডাকত না, তারা তাকে ডাকত কনিজ মা, কারণ সে শুধু সাহায্য করেনি, আশ্রয় দিয়েছে। কেউ যখন জিজ্ঞেস করত, তুমি কি সালমা আর রাশেদকে ক্ষমা করেছ? কনিজ শান্তভাবে বলতো, ক্ষমা আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, দূরে থাকাই আমার জন্য রহমত। তার জীবন থেকে কান্না পুরোপুরি মুছে যায়নি, কিন্তু তার অসহায় ছিল না। এখন সেই কান্না ছিল দোয়ার মতো, অন্যদের জন্য, নিজের জন্য নয়। এইভাবেই এক সময়ের নির্যাতিত অনাথ কনিজ ইরানের সেই শহরে এক নিঃশব্দ বিপ্লব হয়ে উঠল। তার গল্প মানুষকে শিখিয়ে দিল, সবরে শক্তি আছে, সেবায় মর্যাদা আছে, আর আল্লাহর ফয়সালায় এমন রহমত লুকিয়ে থাকে যা মানুষ কল্পনাও করতে পারে না।
বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনাদের মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝবেন এই ভিডিও বানানোর উদ্দেশ্য সফল হয়েছে। এই গল্প আমাদের শেখায়, মানুষের বিচার ভুল হতে পারে, কিন্তু আল্লাহর ফয়সালা কখনো ভুল হয় না। যে ধৈর্য ধরে, সবর করে এবং অন্যায়কে সহ্য করে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আপনাদের কি মনে হয়, কনিজ যা করেছে তা কি সঠিক ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন। আর এমনই হৃদয় ছোঁয়া ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি জীবনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।